হ্যালো বন্ধুরা, বিকালবেলায় দেখো ঝুড়ি নিয়ে আমি এখন কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি শাক তুলতে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে। এই যে প্রায় মাঠের দিকে চলেই এসেছি। আমাদের মাঠে অনেক শাক হয়েছে, যেগুলো কি শাক বলে আমি বলছি দাঁড়াও। আমরা তো বলি ছেঁচি শাক, তোমরা বলবে তোমরা কি শাক বলো ওটাকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এই শাকগুলো, এগুলোকে আমরা ছেঁচি শাক বলি, এগুলোই আমরা এখন তুলবো। আর এগুলো ভাজা খেতে অনেক টেস্টি লাগে, তোমরাও খেয়ে দেখো। একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো ক্যাডবেরিও চলে আসছে আমাদের পিছন পিছন। এই যে ও শাক তুলে দেবে, বল বল যে আমিও শাক তুলে দেবো। ক্যাডবেরি। কি?
বন্ধুরা, তোমরা তো দেখলেই বিকালবেলা মাঠ থেকে শাক তুলে আনলাম। তারপরে মাঠের মধ্যে একটা গাছ ছিল, কুল গাছ, সেখান থেকে কটা কুলও পেড়ে এনেছি। দেখো এবার এই কুলগুলো খাচ্ছিলাম, খেতে খেতে তোমাদেরকে এই শাকগুলো দেখাচ্ছি যে কতগুলো শাক আমি তুলেছি। তো এগুলো এখন এই বাইরেই রেখে দেবো, আজকে আর রান্না করবো না। রাতের বেলা নাকি শাক খেতে নেই সবাই বলে। তো যাই হোক, আজকের মতন থাক, শাকগুলো কালকে সকালে রান্না হবে। আর এই যে কুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি রোজ আমাদের কুল গাছ থেকে কুড়িয়ে কুড়িয়ে এগুলো জমিয়েছি, এগুলো শুকাতে দিয়েছিলাম তাই। আর এই দেখো সন্ধ্যা হয়ে আসছে এখন, তো এখন আমি রাতে রান্না করব, দেখতেই পাচ্ছ। তো সেই জন্য এখন সন্ধ্যা দিতে চলে যাচ্ছি। তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো সন্ধ্যা দিয়ে এখন আমি রুটি বানাতে বসে পড়েছি। এই দেখো ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিচ্ছি, আর তার সাথে আছে কি বলছি দাঁড়াও তোমাদেরকে বলছি না দেখাচ্ছি। এই দেখো খেজুরের গুড় এটা। তো এই যে খেজুরের ঝোলা গুড় দিয়ে গরম গরম রুটি খেতে খুবই টেস্টি লাগে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার বর এই যে খেজুরের গুড়টা বের করে নিল বাটিতে। তো এইবার রুটি দিয়ে খাবে সবাই, আর সাথে আমিও খাবো। আমি এখন বানাচ্ছিলাম রুটি, আর এই যে ক্যাডবেরি দেখো বসে আছে, আর এদিকে দেখো আমিও এখন খেয়ে নিচ্ছি, ওইদিকে সবাই খেয়ে নিয়েছে। তো রুটি বানানো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পর শুয়ে পড়তে হবে। আর খেজুরের গুড় দিয়ে এরকম গরম গরম রুটি তোমরা খেয়ে দেখো বন্ধুরা, এত টেস্টি হয়, আমি আগে জানতাম না। প্রথমে তো আমার বর আর আমার শাশুড়ি মানে মা খাচ্ছিল, তো আমারও দেখে লোভ লেগে গেল, তাই আমিও খেয়ে দেখলাম, তো বেশ ভালোই লেগেছে, বেশ কি খুবই ভালো লেগেছে, তোমরাও ট্রাই করো। আর এদিকে দেখো ক্যাডবেরিও খেয়ে দিয়ে দেখতেই পাচ্ছ বাবুর মতন বসেছিল চৌকির উপর। তো আমি যখনই ক্যামেরার ফ্ল্যাশটা জ্বালালাম অমনি ও নেমে গেল। আর এইদিকে বিকালবেলা তোমাদেরকে একটা ঘটনা দেখাই। এই দেখো এরা কদম গাছের ডালে বসে থাকে খুব সুন্দর করে। তো আমি এখানে এসেছি আর তখনই দেখো ডাকাডাকি শুরু করে দিয়েছে ওখান থেকে নেমে। এইটা হচ্ছে বড়, সব থেকে বড় হাঁসটা, আর ওইটা আরও দুটো আছে, ওগুলো ছোট ছোট। তো আর বিকালবেলা দেখো এই যে এই কুকুরের বাচ্চাটাকে দেখছো, এ কোথা থেকে যেন এসেছে আমাদের এখানে। তো ওকে আমি দিয়ে দিলাম বিস্কুট, ওর জন্য সকালে বিস্কুট কিনেছিলাম, তখন ওকে দিয়েছি কটা, আর কটা প্যাকেটেই ছিল, বাড়িতে নিয়ে এসেছিলাম। তো ও যখন আমাদের বাড়িতে আবার বিকালের দিকে এসেছিলো তখন ওকে সেই বিস্কুটগুলো আবার দিয়ে দিলাম। তো দেখো ও খুব আনন্দ করে খাচ্ছে। আর ওকে রেখেছে আমাদের বাড়ির পাশেরই একটা ছোট্ট বুনু আছে, ওর নাম তুতুল, ও ওকে রেখেছে। ও বলেছে এই কুকুরটাকে নাকি ও বাড়িতে রাখবে। তো আমার তো শুনে খুবই ভালো লাগলো। যাই হোক, তো আমাদের বাড়ি এখনও আসে কুকুরের বাচ্চাটা, আমরাও খেতে দিই। আর তাছাড়াও তুতুলের বাড়িতে থাকে, তুতুলও ওকে খেতে দেয়। তো আমি বলেছি ওর একটা নাম দিতে, কিন্তু ও এখনও নাম দেয়নি। তো আমি ওকে টিম টিম বলেই ডাকি, আর টিম টিম বলে ডাকলেই ও ডাক শোনে। আর ও আমাদের বাড়িতে এখন আসে। আর এই যে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, এটা অনেক দিন আগের video. তো এই কুকুরের বাচ্চাটার বাকি অনেক ভিডিওগুলো আজকে, সেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমাকে কি তোমরা মিস করেছো সেটাও বলো। আমি অনেক দিন video দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আমার দাদা বেড়াতে এসেছিল, আর তাছাড়া বাড়ির পাশেই আমাদের পাড়ার নাম কীর্তন শুরু হয়েছিল, তাই খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে এই কয়দিন গেছিলাম। তো সব ভিডিওগুলো তোমাদেরকে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।